লক্ষ্য উদ্দেশ্য, আমি টিকটকে 1 মিলিয়ন হয়েছে, ফেসবুকে 12,000 পরিবার হয়েছে, এই উদ্দেশ্য নিয়ে আমি একটা ছোট্ট একটা মেলার আয়োজন করেছি।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগবে, লাগছে। আর আশা করি অনুষ্ঠানটা খুব সুন্দর সফল করতে পারবো।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। আমরা সবাই মিলে টিম ওয়ার্ক করব, একজন আরেকজনকে গ্রোথ করে নিয়ে যাব। একজন যদি নিচে পড়ে থাকে তাকে আমরা 10 জন মিলে টেনে তাড়াতাড়ি গ্রোথ করব।
অবশ্যই সবাইকেই একত্র হয়ে এই জগৎ থেকে ফেরত হওয়ার দরকার সবাইকেই। আসলে নেগেটিভ জিনিস কখনো ভালো দেখা যায় না।
এখানে যে একটা টিকটকে 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে ভাইয়ের, আর পাশাপাশি ফেসবুকেও আমার ফ্রেন্ডে আছে। এবং
হ্যাঁ, আমার আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে। আমার ফেসবুক পেজের নাম শাকিল খান ব্লগস, আইডিও আছে। আমার দুই জায়গা থেকে আর্নিং হয় আর কি।
দিনটি স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ করতে এক জাঁকজমকপূর্ণ পরিবেশে অভির টিকটকে 1 মিলিয়ন উপলক্ষে ফেসবুক ও টিকটক কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে নিয়ে এক মিলন মেলার অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে শুক্রবার হেমন্তের পড়ন্ত বিকালে কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহ ময়নাগাড়ি রেলগেট সংলগ্ন উন্মুক্ত পরিবেশে মঞ্চ করে এক মিলন মেলা আয়োজন করা হয়। মিলন মেলায় অংশগ্রহণ করেন দেশের বিভিন্ন স্থান থেকে তরুণ তরুণী কন্টেন্ট ক্রিয়েটররা। তাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিলন মেলা রূপ নেয় উৎসবে। এ উপলক্ষে কাটা হয় কেক। অনুষ্ঠান শুরুতেই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু করা হয়। কথা হয় অনুষ্ঠানের প্রাণপুরুষ অভি আহমেদের সাথে।
লক্ষ্য উদ্দেশ্য, আমি টিকটকে 1 মিলিয়ন হয়েছে, ফেসবুকে 12,000 পরিবার হয়েছে, এই উদ্দেশ্য নিয়ে আমি একটা ছোট্ট একটা মেলার আয়োজন করেছি। এখানে এসেছে ছোট বড় মিলে সবাই এখানে উপস্থিত হবে এবং আসবে। এখন এসে আসতে পারি না, অবশ্যই আসবে সবাই, ছোট বড় মিলে সবাইকে সাথে নিয়ে আমি কাজটা করতেছি। ভিডিওর মূল থিম এখানে সবাই কন্টেন্ট দেবে বা আমি একটা কাজ করতেছি, আমি সবার ছোট বড় ভাইরা যারা আসবে তারা আমাকে নিয়ে কিছু উইশ করবে, এমন কিছু। আমি মানুষকে সবসময় ন্যাচারালভাবে ভিডিও করি, আমি কোনো উত্তেজনা নাই এবং আমি সবসময় জ্ঞানমূলকভাবে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি এবং যতটুকু আমার ছোট হয়ে যতটুকু আমার সামর্থ্য হয় বা আমি যতটুকু পারি ততটুকু নিয়েই সবার মাঝে থাকি। তারা আমাকে ভালোবেসে অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তো তাদের প্রতি আমার ভালোবাসা রইল এবং তাদেরকে আমি সুসম্মান করে ডাকিছি। অবশ্যই আমার ছোট ভাই হিসেবে তারা আমাকে সম্মান করে এখানে এসেছে, তাদের প্রতি আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা রইল এবং দোয়া রইল।
তুলে ধরেন অনুষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য। তিনি বলেন, এটি একটি উদ্বুদ্ধময় অনুষ্ঠান। বড় কথা হলো সমস্ত ক্রিয়েটরদের একসাথে করে আনন্দ দেওয়াটাই আমার মূল উদ্দেশ্য। অপরদিকে কথা হয় আগত কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে, তারা জানায়।
আমি প্রথমত একটা জব করি, পাশাপাশি ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি, কিছু করা যায় কিনা, আনন্দ বিনোদন কিছু করা যায় কিনা। আমার না চ্যানেলের নাম এমডি মতেন। হ্যাঁ, চেষ্টা করি ভালো কিছু কন্টেন্ট দেওয়ার জন্য, চেষ্টা করি সবাই ভিডিওটা দেখে যাতে মজা পায়, ভালো লাগে, যাতে আনন্দ পাই। আজকে এখানে আসছে শেখ অভি আহমেদ, ওনার 1 মিলিয়ন উপলক্ষে মিলন মেলা, তো ইনভাইট করছে, আমরা এখানে আসছি। আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো লাগবে, লাগছে। আর আশা করি অনুষ্ঠানটা খুব সুন্দর সফল করতে পারবো।
আমার হচ্ছে ফেসবুক আইডির নাম হচ্ছে Wasim Akram, verified Facebook page. আমি হচ্ছে টেক রিলেটেড মানুষের সহযোগিতা করার চেষ্টা করি যে টেক রিলেটেড ভিডিও দেওয়ার জন্য, যে মানুষ যাতে এই ভিডিও থেকে কিছু শিক্ষা নিতে পারে যে কিভাবে সিস্টেমগুলো সেটিং করতে হয়, কিভাবে সেট আপগুলো করতে হয়, কোন কোয়ালিটিতে ভিডিওগুলো আপলোড করলে তাড়াতাড়ি গ্রোথ করা যাবে, এই ধরনের। আর এছাড়া হচ্ছে আমি একজন স্টার সেন্ডার। আচ্ছা, ফেসবুকের অপপ্রচার যারা করে, মানে ফেসবুকটা যারা ভালোভাবে নেয় না, নেগেটিভ মাইন্ডে যারা নেয়, তাদের উদ্দেশ্যে বলবো যে প্রতিটা প্ল্যাটফর্মে ভালো এবং মন্দ উভয় থাকে। তো আমরা সচরাচর চেষ্টা করব ভালোটাকে কাজে লাগানোর। আর যারা এটার অপচার করে, মানে অপপ্রচার করে, যেটা মানে প্রচারণা অন্যরকম করে, তাদের ক্ষেত্রে বলবো যে এগুলো না করে আমরা সবাই টিম ওয়ার্ক করি। টিম ওয়ার্ক ছাড়া সাকসেসফুল কখনোই সম্ভব না। দশে মিলে করি কাজ, হারি জিতি না ইলাস। আমরা সবাই মিলে টিম ওয়ার্ক করব, একজন আরেকজনকে গ্রোথ করে নিয়ে যাব। একজন যদি নিচে পড়ে থাকে তাকে আমরা 10 জন মিলে টেনে তাড়াতাড়ি গ্রোথ করবো। এটা হচ্ছে আমাদের টিম ওয়ার্ক সাকসেসফুল। সো আমি সবাইকে বলবো যারা ফেসবুকে নিয়ে কাজ করতেছে তারা ভালো ভালো কন্টেন্ট আপলোড করুক। শুধুমাত্র আজগাবি কন্টেন্ট আপলোড করে অযথা প্ল্যাটফর্মটাকে নষ্ট করার কোনো যুক্তি নাই। এটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনাকে ইন্টারেস্টেড কখন করে, যখন আপনার দ্বারা একজন মানুষ উপকৃত হয় বা আপনার বিনোদন ভালো লাগে, তখনই কিন্তু একজন মানুষ আপনাকে ফলো করে, তাছাড়া কিন্তু ফলো করে না। যখনই আপনাকে ফলো করবে না, যখন আপনার ভিডিওটা বারবার ফেসবুক সাজেস্ট করবে, তখন কিন্তু স্ক্রোল করে, মানে আমার ভালো লাগছে না আপনাকে, আমি কেন দেখব, তখন কিন্তু সেই ব্যক্তির ক্ষেত্রে একটু নেগেটিভ মাইন্ড চলে আসে। আর যখন আপনি একজনকে ভালো কিছু প্রদান করবেন, আপনি ভালো বিনোদন দেবেন, তখন কিন্তু আপনি তার ভিডিওটা দেখার জন্য কিন্তু সার্চ দিয়ে দিয়ে দেখবে যে সে কখন ভিডিওটা পোস্ট করছে একটু দেখি। আমার অনেক সময় নতুন নাটক বা নতুন কোনো ফিল্ম আসলে কিন্তু সার্চ দিই যে দেখি এই ফিল্মটা আসছে নাকি, তার মানে কি আমরা ওইটার উপরে ইন্টারেস্টেড আছি। সো আমি সবাইকে বলবো যারা ভিডিও আপলোড করতেছে, আমরা ভালো ভালো কন্টেন্ট আপলোড করি, আর সবাই আমরা হচ্ছে টিম ওয়ার্ক করব। টিম ওয়ার্ক ছাড়া কিন্তু সাকসেসফুল ডাজ not possible. তাই আমরা সবাই মিলে টিম ওয়ার্ক করবো এবং এগিয়ে যাব সামনে।
আমি টিকটকেও কাজ করি, আমার একটা পেজ আছে খোকন আহমেদ, দুটাতেই কাজ করি। এস কাজ মানুষের বিনোদন দেওয়া, একটু ভালোবাসা দেওয়া, এটাই আর কি। আসলে এটার মেন কারণ হলো তাদের হলো ভিউ বাড়ানোর জন্য, তাদের আইডিটা একটু বড় করার জন্য, প্রচারটা বেশি হওয়ার জন্য। ওইগুলো যারা নেগেটিভ মাইন্ডের লোক আছে তারা ওইগুলো দেখে, যাতে ভিডিওগুলো বেশি লোক দেখার কারণে এই কারণে এইগুলো করে। আসলে এগুলো ঠিক না। অবশ্যই সবাইকেই একত্র হয়ে এই জগৎ থেকে ফেরত হওয়ার দরকার সবাইকেই। আসলে নেগেটিভ জিনিস কখনো ভালো দেখা যায় না, আর ওইটা সবার চোখেই খারাপ। ভালো কিছু করলে সবাই দেখবে, সবাই ভালোবাসা দিবে, এটাই আর কি।
আসলে এই মিলন মেলা উপলক্ষে আমি বলতে চাই যে এই যে অভি ভাই আছে, শেখ অভি আইডির নাম, সে তার 1 মিলিয়ন উপলক্ষে আজ একটি মিলন মেলা তৈরি হচ্ছে। আমরা সবাই এখানে একত্রিত হচ্ছি এই জন্য যে সে অনেক সুন্দর কন্টেন্ট ভিডিও তৈরি করে এবং অনেক সুন্দর ভয়েস দিয়ে আমাদের বিনোদন এবং আনন্দ দেয়। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব তার পাশে থাকার এবং পাশে আছি এবং যেন সে আরও উপরে উঠতে পারে, এবং এই উপলক্ষে আমরা এখানে আসছি। তাকে অনেক ভালোবাসি, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে।
আমি দৌলতপুর থানা থেকে আসছি, কল্যাণপুরে বাসা। এখানে অভি ভাইয়ের ভালোবাসা টানে চলে এসেছি। এখানে যে একটা টিকটকে 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে ভাইয়ের, আর পাশাপাশি ফেসবুকেও আমার ফ্রেন্ডে আছে এবং আমার ভালো লাগে এক কথায়। যতদিন থেকে আমরা লাইভ করি, আমার লাইভে থেকে পরিচয় হয়েছে ভাইয়ের সঙ্গে, তো ওইখান থেকে ভাইয়ের সাথে একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এই জন্য আসলে ভাই ভালোবেসে ডেকেছে, চলে এসেছি। এখানে এসে ভালো লাগছে। আর যেহেতু ফেসবুকে কাজ করছে, আমরা একত্রে সবাই মিলিত হওয়াতে ভালো লাগে। আর এখানে কুষ্টিয়ার বিশেষ বিশেষ পরিচিত মুখ এখানে আসবে আশা ব্যক্ত রাখছি, এই জন্য আসছি যে যাতে আমি পেশায় ড্রাইভারি করি, পাশাপাশি ওই কন্টেন্ট দিই আর ফেসবুকে। এমডি সম্রাট হয়েছে, এমডি সম্রাট নামে চলে। শুধু বিনোদন, পাশাপাশি শিক্ষণীয় কিছু দেওয়ার চেষ্টা করি, কমেডি আছে।
এটা আসলে আমার ফ্রেন্ড অভি, ও টিকটক 1 মিলিয়ন লাইক ডান হয়েছে, তো এটা নিয়ে আর কি, মানে ছোট বড় যত কুষ্টিয়া, মেহেরপুর, তারপরে পাবনা, এই আশপাশের জেলাগুলা নিয়ে আর কি ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটা ছোটখাটো একটা মিলন মেলা আর কি। হ্যাঁ, আমার আইডিয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজের নাম শাকিল খান ব্লগস, আইডিও আছে। আমার দুই জায়গা থেকে আর্নিং হয় আর কি। ইনকাম আলহামদুলিল্লাহ কেবল নতুন শুরু করছি, এখন অল্প কিছু হচ্ছে আর কি। এখান থেকে অবশ্যই মানুষকে অনেক কিছু দেওয়া সম্ভব। তো আমরা যারা কন্টেন্ট বানাই, আমরা সবসময় চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা সবসময় অশ্লীলতা থেকে বিরত থাকি, আমরা ভালো কাজ করছি এবং জাতির জন্য, দেশের জন্য ভালো কিছু করতে চাই।
Mohammad Rafiq, RK news 24।